Hello guys, welcome back to my channel Mister Missus বঙ্গে তোমাদের স্বাগত জানাই। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। এখন দেখো আমরা একটু বেরোবো, আমরা রেডি হয়ে গেছি। তো আশা করি তোমরা বুঝতেই পেরে গেছো আমরা কোথায় যাচ্ছি, থাম্বনেল দেখে বুঝেই গেছো। হ্যাঁ, আমরা আমেরিকান দাদার বিরিয়ানি খেতেই যাচ্ছি। অনেকদিন ধরে ভাবছিলাম যে একটু যাব ওখানে, কেমন কি খেতে একটু দেখবো ট্রাই করে। তো আগের দিন বাচ্চার বিরিয়ানি খেয়েছি, আজকে ভেবেছিলাম যে একটু আমেরিকান দাদার বিরিয়ানি খাবো। তো আমার বরমশাই এসছে আজকে এই যে দিদির বাড়িতে, তো সন্ধেবেলায় ওই জন্য একটু বরমশাই আমরা তিনজন সবাই মিলে বেরিয়ে গেলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল একটু তাড়াতাড়ি বেরোতে, কিন্তু আমাদের রেডি হয়ে বেরোতে বেরোতে প্রায় সাড়ে আটটা বেজে গেছে, সাড়ে আটটা পৌনে নটা। তো জানি না দোকানটা খোলা পাবো কি না, তো চলো তবুও দেখি। এই যে দিদি জিজু সামনেই আছে, ওরা যাচ্ছে আগে আগে, আমরা পিছন পিছন যাচ্ছি। বাবানকেও নিয়ে নিয়েছি। বাবান দেখেছো তো, ও গাড়িতে চড়লে না খুব শান্তভাবে থাকে, ও মানে খুব পছন্দ করে গাড়িতে চড়তে, খুব ভালোবাসে। তো ওই জন্য চুপচাপ একদম বসে আছে গুড বয়ের মতন। তো এখানে আমি তোমাদের দাদাভাইয়ের সাথে একটু কথা বলছিলাম। তো তোমাদের দাদাভাই একটু ম্যাপে দেখে নিচ্ছিলো কোন দিক থেকে কি যাবো, কারণ চিনি না তো অশোকনগর কোনখানে, তো ওই জন্য একটু ম্যাপে দেখে নিচ্ছিলো, সেটাই নিয়েই কথা বলছিলাম তোমাদের দাদাভাইয়ের সাথে। তো কথা বলতে বলতে একটু পেট্রোল পাম্পে গেছিলাম, গাড়িতে জিজু একটু তেল ভরলো, তেল সে ছিল না, মানে একদম শেষ হয়নি, ছিল কিছুটা, তো আর একটু তেলটা ভরে নিল যেহেতু অশোকনগর যাব। তো এখানে আমি বাবান বড়দি একটু কথা বলছিলাম, মাকে ফোন টোন করে নিয়েছি। তো ফোন টোন করে নিয়ে এই যে আমরা বেরিয়ে গেছি। এবার দেখো বেরিয়েই আমরা জ্যামে পড়ে গেছি, এই যে গেট পড়ে গেছে, ট্রেন আসছে। তো আমরা এখানে দেখো কত ভিড়, কত জ্যামে পড়ে গেছি আমরা। তো এখানে দেখো একটু বাবানকেও একটু দেখিয়ে নিলাম। এই দেখো চুপটি করে বসে আছে একদম, কিচ্ছু জানে না কিচ্ছু বোঝে না। এদিকে সারাটা দিন বদমাইশি করে বেড়ায় জানো না, তো প্রচণ্ড বদমাইশি করে ও। তো এই যে সবাইকে দেখছে এদিক ওদিক এদিক ওদিক মাথা ঘুরিয়ে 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 যে কোথায় আসলো, এত ভিড় কেন। তো এই যে দেখো যেতে যেতে একটা কালী মায়ের মন্দির পড়েছে, তোমাদের একটু দেখিয়ে নিলাম, কত সুন্দর না কালী মায়ের মন্দিরটা, দারুণ না। তো একটু প্রণামও করে নিয়েছি। তো এই যেই দেখতে পাচ্ছ তোমরা, আমি পৌঁছে গেছি মোড়টায় আমেরিকান দাদা বিরিয়ানি। তো দেখো একদম ভাগ্যটা খারাপ, পাইনি, দোকান বন্ধ। তো অন্য দোকানে গেছি। এবার আমরা একটা দোকানে গেছি, এই একটাই দোকান খোলা ছিল এই আশেপাশে। তো এই দোকানটাতে গেছি। এই যে দেখো চিকেনের, এটাকে কি বলে ঠিক আমি বলতে পারবো না, জানি না এটা। তো মানে একটু চিকেনগুলো ছোটো ছোটো পিস করে গ্রেভি গ্রেভি মতন করে নিয়েছে। তো এই যে বিরিয়ানি আমরা নিয়ে নিচ্ছি, আমরা সাত প্লেট বিরিয়ানি নিয়েছি। তো সাত প্যাকেট বিরিয়ানি কেন নিয়েছি, কারণ আমরা ঘরে আমরা সবাই খাবো, আর মা বাবাকে কিছুটা দিয়ে আসবো, দু প্যাকেট তিন প্যাকেট দিয়ে আসবো মা বাবাকে। তো এই যে চলো দেওয়া হয়ে গেছে, আমরা এবার নিয়ে বেরিয়ে যাব। এই যে দেখো তোমাদের দাদাভাই বলছে, বাবা দোকান তো পুরো তুমিই তুলে নিলে আজকে। আমি আবার হাসছিলাম। যাই হোক, তো সবাই মিলে তো খাবো।
তো রাত্রের ডিনারটা আজকে বিরিয়ানি হবে। দা আমেরিকান দাদার বিরিয়ানি তো আর খেতে পারলাম না, নেক্সট টাইম বেটার লাক, যাই হোক। তো এই যে আমরা সবাই খেতে বসে গেছি। তোমাদের দাদাভাই বলছে বেশ ভালোই। প্রথমে তোমার দাদাভাই বলেছিল যে কেমন কি হবে, তো খেয়ে দেখছে না বেশ ভালোই তো খেতে, টেস্টটা বেশ ভালোই। তো তোমাদের দাদাভাই আমার জিজুকে সবাই দুজনকে একটু গরম করে দিয়েছি, এই যে হাঁড়িতে গরম করেছিলাম বিরিয়ানিটা, তো ওদের দুজনকে গরম করে দিয়েছি আর আমরা ওই ওরকমভাবে খেয়ে নিচ্ছি, আমাদেরটা আর গরম করিনি। তো এই যে আমাকে একটু দেখিয়ে নিলাম। <laughs> যাই হোক চলো খেয়ে দিয়ে নিই, অনেক খিদেও পেয়ে গেছে, রাত্রে তখন সাড়ে এগারোটা বাজে। তো চলো আজকে আজকের মতন ভিডিওটা এতটুকুই। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটা একটি লাইক করে দিও, শেয়ার করে দিও এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও। তো চলো tata, bye bye, good night.